একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থেকে বলে বল দিবা হন এটা না, এ শেখ হাসিনারে সংসদ কিবা মসনদে উল্টে গিয়ে গই কিবা হইন্য পারে এক ঘন্টা পরে দেখেতে বাংলাদেশের মধ্যে আর এবার আধা ঘন্টা থাকানোর সময় আর নেই।
শেখ হাসিনা।
এত বড় মহা বিপ্লব ঘটাইয়ে দেয় আর নাম বুড়া নাকি যুবক? বারো করে আল্লাহ বান্দা তোর ইচ্ছা ইচ্ছারা ডাকিলে ডাকুক, কিন্তু আজ তোর কথা ভুলি নেওয়া ফেলে আল্লাহ যুবকলের ডাকে, আল্লাহ তো আদে যুবকলের। যে যুবক যৌবনকালে আল্লাহর পথে এসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আর সোয়া নিচে তারা ছায়ার ব্যবস্থা করিব। আলহামদুলিল্লাহ। রসুলের বর্ণনা দেখি হয় অশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবন কালে তার জোয়া খেলায় টানের, তার পিঠ খেলায় টানের, তার শয়তানে টানের জাহান্নাম নিবাল্লায়। বান্দা এগিন বেগিন বাদ দিয়ে যে বান্দা আল্লাহর ঘর মসজিদ কি আমার নবী তাল্লায় সুসংবাদের বান্দা মন ছুড়ন করিস আর সমাজে নিচে বারো সূর্য তপত্তন রক্ষা করি আমার আল্লাহ তুমি বান্দারে ছায়ার ব্যবস্থা করে দিব। আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ তো হারে মাথা না যুবক রে, আবার নবীও তো আইয়ে যুবক রে, কারণ দুনিয়ার পট পাল্টাইতে চাইলে, দুনিয়ার ক্ষণে কিছু করতে চাইলে যুবকের দ্বারা সম্ভব হবে। বুড়া ফল যদি মাইতে যায় যখন কেউ হবে খাইলে বেনে রোডা তৈরি গেলে মাথা যায় তদিন কে ভাই যাতে দেখো হবে না নাকি না হবে। আর আর না বুড়া মানুষ যদি মাইতে যায় কিনি কে ভাই ওর মাথা ঠিক আছে না, বুড়ারও নলইল যুবক, বুড়া ভোরও নলইল যুবক রে বাসে লইল। আমার আল্লাহ যুবকলের অত্যন্ত মহাব্বত করে। ও যুবকল, যৌবনকাল ইয়ান যারা আর হারাই ফেলে, ইয়া যৌবনকাল হতে ইয়ান এরকম একখান জিনিস একবার হারাই ফেলেনি জীবনত আর একবার আইব না। চাকরি হারাই ফেলাইলে চাকরি পাইবার সম্ভাবনা আছে না? আছে। শেখ হাসিনা ক্ষমতা হারাইয়ে এখনো পাইবার আশা আছে না নাকি নাই? আজ আশা করার জন্য খালি আছে ভিডিও শুনি যে হয়তো আমি আসতেছি আমি আসতেছি। ইউনুস ধন সম্পদ বেগিম বাজেয়াপ্ত করে গরিবলের বন্টন করে দিয়ে হত্যা দানি দেখেন নেব।
মেজনে বাজে পড়বি দিয়ে করতে এয়া ক্ষমতা হারিলে ক্ষমতা পাইবার আবার আশা থাকে। সম্পত্তি একবার হারিয়ে গিয়ে আর একবার সম্পত্তি জোগাড় হইবার আশা থাকে, কিন্তু যৌবনকাল একবার হারা গেলে গো দ্বিতীয়বার আর ফেরত নইব। এখন সহসায় যুবকল যারা চল্লিশ বছর নিচের মিথ্যা আস, আমার আল্লাহ তারে গ্রহণ করি গিয়ে এতালে সায়ননি সমস্ত নবীরে আমার আল্লাহ নবুয়তর পাওয়ার দিয়ে দেন চল্লিশ বছর বয়স যৌবন কালের শেষ প্রান্তে অভিজ্ঞতা যখন অর্জন হইয়ে যৌবন কাল শেষ হবার আগে আগে নবুয়তর দায়িত্ব গান বসাই দিয়ে। তাহলে যৌবন কালের দাম আছে না নাকি না? এটা সম্বন্ধে যুবক বসে ইটা রাখে সম্পত্তি আর তারা তো এখনো আছে না নাকি নেই? নামাতে আছে না নাকি নাই? আছে। এই যৌবন কালিয়ান এত বড় দামি জিনিস, ইয়া একচল্লিশ সাল পর্যন্ত বসিল দিবা হন, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতার থেকে বলে বল দিবা হন নামাতে দল্লা নাকি
শেখ হাসিনা।
এখন না? আচ্ছা, এ শেখ হাসিনারে একচল্লিশ সাল নয়, এটা হয় এক ঘন্টার ভিতরে যে দশ মিনিট আগত দিয়ে এক ঘন্টা আগত দিয়ে যে শেখ হাসিনা হইন দিবা সংসদ দিবা মসনদে উল্টে গিয়ে গই ইবা হইন পারে এক ঘন্টা পরে দেখেতে বাংলাদেশের মধ্যে আর ইবা আধা ঘন্টা থাকানোর সময় আর নেই। এত বড় মহা বিপ্লব ঘটাইয়ে দেয় আর নাম বুড়া নাকি যুবক? বারো করে।
যুবক।
যুবক।